সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কারফিউর মধ্যেই দেশব্যাপী শিক্ষার্থীরা জেগে উঠে বিক্ষোভ সমাবেশ সফল করে বাধা বিপত্তি অতিক্রম করে রাজপথে নেমে কার্যত আরেক ইতিহাস সৃষ্টি করল। সরকারের চেষ্টাকে শিক্ষার্থীরা ব্যর্থ করে দিল। হ্যাঁ, আজকে যে হাজারো লক্ষ শিক্ষার্থী রাজপথে নেমেছে বিষয়টা এরকম নয়, কিন্তু যতটুকু হয়েছে এটাকে আমি বলবো টিপ অফ the iceberg. এর মানে বিশাল পাহাড়ের একটু ছোট টিপ সরকার দেখেছে, কিন্তু জিনিসটা অনেক বড়। সমুদ্রে যখন আপনি জাহাজ চালান তখন মাঝে মাঝে ছোট একটু বরফখণ্ড দেখা যায়, কিন্তু ওটা টিপ, আসলে ওটা বিশাল বরফের একটা পাহাড়, আপনি দেখছেন হয়তো বা ছোট একটু জিনিস। তা আজকে কারফিউ কিন্তু শিথিল থাকলেও কারফিউ চলছে এবং সভা সমাবেশ কার্যত নিষিদ্ধ। আওয়ামী লীগের কোনো কর্মসূচি কোথাও নেই। যদিও আজকে আওয়ামী লীগের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা চেষ্টা করেছে বলে আমরা খবর পেয়েছি, কিন্তু আওয়ামী লীগের কোনো দলীয় ঘোষিত কর্মসূচি নেই। তো এই পরিস্থিতিতে এই কারফিউর মধ্যে ব্যাপক দমন পীড়ন, একটা ভয়ের রাজত্ব, শত শত খুন, এরপরেও সেই ভয়কে উপেক্ষা করে রাজপথে নামতে পারা, এটাকে আমি একটা ইতিহাস সৃষ্টি বলবো। এটাও ইতিহাস। কিভাবে আপনি দেখেন, সে উনিশশো একাত্তর সালের দিকে তাকান বা একাত্তরের আগের ঘটনার দিকে তাকান, এমনকি জিয়াউর রহমান এরশাদের দিকে তাকান, এটা তো প্রায় কারফিউ দিত। কারফিউর পর আন্দোলন কিন্তু একেবারেই সাময়িক সময়ের জন্য থমকে যেত এবং যখন নতুনভাবে আবার শুরু হতো একেবারে লিমিটেড স্কেলে শুরু হতো। কিন্তু কারফিউর পর বা কারফিউর মধ্যে আজকের বিক্ষোভ সমাবেশ শিক্ষার্থীদের এবং সরকারের নাটক চেষ্টা ব্যর্থ করে দিয়ে ব্যাপক পুলিশি অবস্থান এবং শিক্ষার্থী নেতাদেরকে ডিবি হেফাজতে নিয়ে গান পয়েন্টে বিবৃতি পাঠ করিয়েও কাজ হলো না। এটা ইতিহাসের অন্যান্য কারফিউ ভঙ্গমূলক যে বা কারফিউর মধ্যে যে বিক্ষোভ তার চাইতে অনেক বড় হয়েছে। দেশের বিভিন্ন পয়েন্টে বিক্ষোভ হয়েছে, রাজপথে নেমেছে, ছোট ছোট ছেলেরা মেয়েরা রাজপথে নেমেছে। এর মানেই গণগ্রেপ্তার, গণহত্যায় তারা ভয় পায় না। এটা প্রমাণ করে একটু স্বাভাবিক হোক, শিক্ষা প্রতিষ্ঠান খুলুক, কারফিউ প্রত্যাহার হোক, আবারও তারা দেশ অচল করে দিতে পারবে, তবে তাদের দাবি আদায় না হলে। আজকে তারা সেটাই দেখিয়ে দিয়েছে। দর্শক দর্শক কি ঘটেছে আজকের কর্মসূচিতে?
আজকে সবচেয়ে আলোচিত ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়। এর আগের কারফিউর আগের দিনের পরিস্থিতির সবচাইতে বাংলা মানে কমপ্লিট শাটডাউনের স্টার্টিংটা, টেক অফটা হয়েছিল ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাত ধরে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাত ধরে। তারা রাজপথে নেমেছে, ধীরে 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 আপামর জনসাধারণ দেশব্যাপী রাজপথে নেমে গিয়েছিল। তারপরেই তো কারফিউর ঘটনা স্টার্টটা করেছিল ব্র্যাক বিশ্ববিদ্যালয়। ঠিক তদ্রূপ আজকেও কিন্তু ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের ভয়ে ব্যাপক পুলিশের উপস্থিতি, মনে হয় যেন কোনো যুদ্ধ চলছে। আজকের টেক অফ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। তারা সাহস করে রাজপথে অবস্থান নিয়েছে, মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে, নয় দফার কথা বলেছে, সরকার পতনের কথাই বলেছে। কার্যত প্রধানমন্ত্রীকে ছাত্র হত্যার দায় নিয়ে ক্ষমা চাইতে হবে, কথা তারা বলেছে। স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের, আইনমন্ত্রী এদেরকে বরখাস্ত করতে হবে, এই কথা বলেছে। বিভিন্ন জায়গায় পুলিশের এসপি, হামলাকারী ডিআইজি বা যাদের নির্দেশে হামলা হয়েছে তাদের বিচার করতে হবে, চাকরি থেকে বরখাস্ত করতে হবে, এই স্লোগান তারা দিয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় আজকে অনুপ্রেরণা জুগিয়েছে। বিপুল সংখ্যক শিক্ষার্থী শক্ত অবস্থান নিয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, রাজপথে মহাসড়ক অবরোধ করেছে। পুলিশ দেখেছে তাকিয়ে, থামানোর চেষ্টা করেছে, কিন্তু এই সাহসী তরুণ প্রজন্ম বিভিন্ন জায়গায় সেনাবাহিনীও বাধা দিয়েছে। তারা বলেছে গুলি করবেন কর, গুলি করবা করো, বুক পেতে দিলাম। এর মানে তরুণ প্রজন্ম ভয় পায় না। এটাই হচ্ছে ইতিহাস। তা কারফিউর মধ্যে কারফিউ কমপ্লিটলি প্রত্যাহার আগেই যদি এই অবস্থা হয়, কারফিউ প্রত্যাহার করলে কি অবস্থা হবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন দর্শক। প্রেস ক্লাব, সচিবালয়, তোপখানা রোডে ব্যাপক সাজোয়া যান, মানে মনে হয় যেন যুদ্ধ, কামানের মতো এরকম দেখলে বোঝা যায় ভয়ানক কোনো অবস্থা। মিরপুর দুই, অবশ্য মিরপুর কেন্দ্রে কিছু গুজব আজকে ছড়িয়েছে, পুরনো কিছু ছবি ব্যবহার করে, সেগুলো সঠিক নয়। বিভিন্ন জায়গায় কথা কাটাকাটি, পল্টন এলাকায় শিক্ষার্থীদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, শিক্ষার্থীরা রাজপথে নেমেছিল। এছাড়া দর্শক, ঢাকার কমপক্ষে ছয় থেকে সাতটি পয়েন্টে শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে, মানে শিক্ষার্থীদের উপর হামলা করেছে এবং গুলি করার ঘটনাও আজকে ঘটেছে এবং স্পষ্ট ভিডিও ফুটেজে এটা এসেছে গুলি করা ঘটনা। সায়েন্স ল্যাবে ব্যাপক ব্যাপক বিক্ষোভ মিছিল হয়েছে, শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে। ঠাকুরগাঁওয়ে বিপুল সংখ্যক শিক্ষার্থী রাজপথে নেমে গিয়েছিল এবং সেনা পরিবারের সন্তানরাও রাজপথে নেমেছে, তাদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে বলেও বিভিন্ন খবর ছড়িয়ে পড়েছে। দর্শক, এরকম বিভিন্ন জায়গায়, বরিশালে, কুমিল্লা প্রক্টরের সাথে কথা কাটাকাটি এবং আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোকজন হামলা চেষ্টা, পুলিশের বাধা, হামলা, মানে সারা দেশেই লিমিটেড স্কেলে হলো আজকে রাজপথে নেমেছে, মানে টেবু ভেঙেছে। কারফিউর মধ্যেও ছাত্র জনতা রাজপথে নামিয়ে নেমে ইতিহাস সৃষ্টি করেছে। বোঝা যায় আগামী দিনে রাজপথে তারা থাকবেই। সরকার গ্রেপ্তার করে, নির্যাতন করে, ছলচাতুরি করে তাদের আসল দাবিকে আট দফা বলে গান পয়েন্টে বিবৃতি দেওয়ার মাধ্যমে ছাত্রদের আন্দোলন দমন করতে পারবে না। রাজপথেই ফয়সালা হবে, শিক্ষার্থীদের দাবি মেনে নিতে সরকার বাধ্য হবে।